হ্যালো স্টুডেন্ট, টপার বাংলা থেকে তোমাদের স্বাগত। তো আজকে যেটা আমরা চ্যাপ্টার পড়াচ্ছি সেটা হচ্ছে জীব বৈচিত্র্য আর ট্যাক্সোনমি কম্বাইন করে যে ফার্স্ট যে চ্যাপ্টার, খুবই কম কোশ্চেন থাকে, এক থেকে দুটো কোশ্চেন থাকে, সেটা সম্পর্কে ডিসকাস করা হচ্ছে। এবার প্রথম কোশ্চেন বলেছে জীববিজ্ঞানের জনক কে? তো জীববিজ্ঞানের জনক হচ্ছে থিওফ্রাস্টাস হচ্ছে জীববিজ্ঞানের জনক, ঠিক আছে। তারপর দেখো কোশ্চেন বলছে কোন বিজ্ঞানী বায়োলজি শব্দের প্রবর্তন করেন? বায়োলজি শব্দ প্রবর্তন করেন কে? বিজ্ঞানী ল্যামার্ক। কারণ সে হচ্ছে বায়োলজি কথাটার প্রথম ডিসকাস যে আবিষ্কার করেছিল সেটা হচ্ছে প্রমাণ করেছিল ল্যামার্ক। উদ্ভিদবিদ্যা জনক কি? লিনিয়াস হচ্ছে ট্যাক্সোনমি জনক, ল্যামার্ক হচ্ছে আমি এক্ষণে বললাম যে বায়োলজি শব্দ প্রবর্তন করেন, উত্তর হবে থিওফ্রাস্টাস। বায়োডাইভার্সিটি শব্দটি প্রবর্তন করেন কে? বায়োডাইভার্সিটি শব্দ কথাটি প্রবর্তন করেন বিজ্ঞানী রোজেন। নেক্সট বলছে দেখো জীববৈচিত্র্য সৃষ্টির কারণ কি? তো জীববৈচিত্র্য সৃষ্টির অনেক কারণ আছে, তো দেখি তার মধ্যে যৌন জনন অবশ্যই এটা হবে, কারণ যৌন জনন কাকে বলে? যখন দুটি জীব তারা জনন সম্পন্ন করে এবং যখন যৌন জননের ক্ষেত্রে দুটি পৃথক জীবের প্রয়োজন, তার মানে কি পৃথক জীব মানে নতুন জীব পাচ্ছে, নতুন বৈশিষ্ট্য পাচ্ছে, তার মানে নতুন জীব প্রজাতি সৃষ্টি হচ্ছে। বিচ্ছিন্নতাও হবে। বিচ্ছিন্নতা কাকে বলে? যখন দুটি প্রজাতি তারা ভৌগোলিক বা জিনগত কারণে নিজেদের মধ্যে জনন সম্পন্ন করতে পারছে না, তখন তাকে বলা হয় কি বিচ্ছিন্নতা। তাই এটাও হবে, অবশ্যই প্রকরণ হবে, তাহলে উত্তর হবে সবগুলি। দেখো পরের কোশ্চেন বলছে জীববৈচিত্র্যের গুরুত্ব কী? তো জীববৈচিত্র্যের গুরুত্ব হচ্ছে বাস্তুতান্ত্রিক স্থিতিশীলতা বজায় রাখা। কারণ বাস্তুতান্ত্রিক যে ধরো আমরা যে ঘাসকে খাচ্ছে ফড়িং, ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ঠিক আছে। ধরো এখান থেকে কোনো একটা প্রজাতিকে আমি নষ্ট করে দিই, ধরো সাপোজ এখান থেকে ব্যাঙ মারা গেল, তো ব্যাঙ যদি মারা যায় তাহলে ফড়িংকে খাবার কেউ নেই, তো ফড়িংয়ের সংখ্যা বেড়ে যাবে, এবং ফড়িংয়ের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে ঘাসের সংখ্যা কমে যাবে। তো এই মতো বিভিন্ন কারণের ফলে টোটাল বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাবে। পরিবেশ দূষণ রোধ করতেও সাহায্য করে, তাহলে দুটোই হবে, তাহলে উত্তর হবে এ আর বি। প্রজাতির বিভিন্নতা সৃষ্টি হয়, ঠিক আছে। প্রজাতির বিভিন্নতা মানে এত ধরনের প্রজাতি হচ্ছে কেন? তার প্রধান কারণ হচ্ছে কি তার জিনগত কারণ। সাপোজ জিন, বিভিন্ন ধরনের জিন, বিভিন্ন ধরনের জিন মানে কি বিভিন্ন ধরনের প্রজাতি, আর বিভিন্ন ধরনের প্রজাতি মানে কি প্রজাতির বিভিন্নতা হবে। তার উত্তর হবে অপশান এ। একটি অঞ্চলে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে বৈচিত্র্য দেখা যায়, তো একটা নির্দিষ্ট অঞ্চল হলে মনে হবে তাকে বলা হয় আলফা, আর যখন দুটি হবে তখন তাকে আমরা বলি বিটা, আর টোটাল সমগ্র হলে বলা হয় গামা। এগুলো সব কার মধ্যে পড়ে? এগুলো সব বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে পড়ে। তার উত্তর হবে অপশান এ।
পরে বলছে আলফা বৈচিত্র্য হলো এক প্রকারের। আলফা হলো কি বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, কারণ একে তিন ভাগে ভাগ করে, আলফা হয়, বিটা হয় আর গামা হয়, এই তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, ঠিক আছে। বৃহৎ ভৌগোলিক অঞ্চল, বৃহৎ মানে সবসময় হবে গামা, আমরা বলছি ক্ষুদ্র মানে আলফা, দুটি আলফা মানে বিটা, দুটি ক্ষুদ্র, আর টোটালটাই হবে গামা বৈচিত্র্য, ঠিক আছে। তারপর দেখো বলছে কোন অঞ্চলে সবথেকে বেশি জীববৈচিত্র্য পাওয়া যায়। সবথেকে বেশি জীববৈচিত্র্য যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আমাজন অরণ্যে, কারণ এখানে অনেক ধরনের জীব পাওয়া যায়। অধিক জীববৈচিত্র্য সম্পন্ন বাস্তুতান্ত্রিক অঞ্চলগুলিকে আমরা হটস্পট বলি। তো এই হটস্পট কথাটা কে ধারণা দিয়েছিল? বিজ্ঞানী নরম্যান মায়ার্স দিয়েছিল। পৃথিবীতে টোটাল 34টা হটস্পট আছে, তার মধ্যে এখন আবার কোনো বইতে 36টা দিয়েছে। তো পরের কোশ্চেন বলছে কটা হটস্পট, আমি তো বললাম 34টা। আসলে দেখো বিভিন্ন শর্তের উপর কিন্তু হটস্পট সংখ্যা বাড়বে, তাই এখন নাকি হটস্পটের সংখ্যা আছে 36টা। তার মধ্যে ভারতে কটা আছে? ভারতে 4টাই ছিল, 4টাই আছে। কি কি আছে? ইন্দো বার্মা, সুন্দাল্যান্ড, পূর্ব হিমালয় আর পশ্চিমঘাট, ঠিক আছে। পরে কোশ্চেন দেখো, এই সেম দেখো বায়োডাইভার্সিটি হটস্পট শর্ত কি? আমি 4টা হটস্পটের নাম বলেছি, তাহলে অত ভারত যদি একটা বৃহৎ একটা দেশ বলি, সেখানে 4টাই বা কেন? তাই হটস্পট যখন বলা হয় কিছু শর্ত থাকে, সেই শর্তের ভিত্তিতে তাকে আমি হটস্পট বলবো। সেই শর্তের মধ্যে প্রথম বলছে দেখো অধিক সংখ্যক স্থানিক প্রজাতি থাকবে, হ্যাঁ অবশ্যই এটাই হবে। স্থানিক মানে কি? যেখানে এন্ডেমিক প্রজাতি, এন্ডেমিক মানে সেই জীবটা ওখানেই থাকবে আর অন্য কোথাও পাবে না, সেটাও হবে। আর সেকেন্ড দেখো বলেছে অধিক সংখ্যক বিলুপ্ত প্রজাতির সংখ্যা উপস্থিত, হ্যাঁ বিলুপ্ত মানে বেশিরভাগ এন্ডেমিক প্রজাতি হয় হারিয়ে যাবে, আর বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ, তাহলে সবগুলোই হবে, তাহলে উত্তর হবে সবগুলি। তারপর বলছে প্রদত্ত ভারতের বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত নয়। আমরা বললাম ভারতে 4টা হটস্পট থাকে, কী কী ছিল? ইন্দো বার্মা, পূর্ব হিমালয়, পশ্চিমঘাট আর সুন্দাল্যান্ড। তো দেখো এখানের মধ্যে যদি আমরা বলা যায় সে নামটা হচ্ছে গাঙ্গেয় সমতল, যাকে আমরা হটস্পটের মধ্যে ফেলবো না। ভারতের একটি হটস্পট হলো, ভারতের একটা হটস্পট হলো সুন্দাল্যান্ড, ঠিক আছে। থর হবে না, সুন্দরবন আর গাঙ্গেয় সমতল হবে না। এবার নেক্সট দেখো বলেছে প্রদত্ত কোনটি অতি বৈচিত্র্যের দেশ। তো অতি বৈচিত্র্যের দেশ মানে মনে রাখবে যে পৃথিবীর যে নিরক্ষরেখা হয় না, তো নিরক্ষরেখা মানে 0 ডিগ্রি, ওর উভয় পাশে কিছু দেশ থাকে যেখানে জীববৈচিত্র্য সব থেকে বেশি হয়, তাকে আমরা মেগা ডাইভার্সিটি কান্ট্রি বলা হয়। তো পৃথিবীতে টোটাল 12টা আছে, তার মধ্যে ভারতও হচ্ছে একটা মেগা ডাইভার্সিটি দেশ। তো এখানে অপশান 4টার মধ্যে যেটা আছে অপশান হচ্ছে ব্রাজিল হবে ঠিক। তারপরে কোশ্চেন বলেছে সমগ্র সমগ্র জীববৈচিত্র্য প্রদত্ত কোন প্রজাতির সর্বাধিক পাওয়া যায়? মানে নিচের মধ্যে কার প্রজাতি সবথেকে বেশি হয়? মস তো একেবারে কম হয়, উত্তর হবে ফানজি, মানে ফানজি জীববৈচিত্র্য সবথেকে বেশি হয়ে থাকে। এবার বলছে জীববৈচিত্র্যের বিলুপ্তির কারণ। জীববৈচিত্র্যের বিলুপ্তি অনেক তো অনেক কারণ আছে, তার আসল রিজন যদি প্রধান কথাটা বলা হয়েছে এখানে, তাই আসল হচ্ছে দূষণ। কারণ বায়ু দূষণ, জল দূষণ, পৃথিবীতে যত লোক সংখ্যা বাড়তিছে তত কিন্তু বায়ু দূষণ আর জল দূষণের পরিমাণও বাড়তিছে। আর এই বায়ু দূষণ আর জল দূষণের পরিমাণ বাড়ার ফলে জীববৈচিত্র্য আস্তে আস্তে কী হচ্ছে, অবলুপ্ত হচ্ছে। পৃথিবীতে জীববৈচিত্র্য অবলুপ্তির কারণ বলেছে। এবার দেখো, অরণ্য ধ্বংস অবশ্যই হবে, লোক সংখ্যা বাড়ছে, আমরা গাছ কাটছি, তাহলে দূষণ হচ্ছে। পরিবেশের উপাদানের যথেষ্ট ব্যবহার, আমরা যে কোনো জিনিস ধরো সাপোজ সেই বিভিন্ন উদ্ভিদ হোক, আমরা নিজেদের প্রয়োজন প্রচুর ব্যবহার করছি, তার ফলে সংখ্যা কমছে। আর বহিরাগত অনুপ্রবেশের ফলে, তার উত্তর হবে সবগুলি। বন্যপ্রাণীর অঞ্চল থেকে লোকালয়ে প্রবেশ করার সম্ভাব্য কারণ, অর্থাৎ ধরো আমি সুন্দরবন গেলাম, তখন দেখবে তোমরা শুনবে যে সুন্দরবনে কিছু বাঘ বেরিয়ে এসে লোকালয়ে মানুষকে খাচ্ছে। তাহলে খাচ্ছে কেন? দেখো আমাদের বাড়িতে যদি খাবার না থাকে অবশ্যই আমরা কী করব, বাইরে যাব এবং সেখানে যেয়ে যত কিছু কিনবো, সবজি খাবার কিনবো বা খাবার কিনছি। ঠিক সেম স্টাইলে সেম মতোই বাঘ বেরিয়ে আসছে। কেন বেরিয়ে আসছে? কারণ সেখানে কোনো খাবার পাচ্ছে না, খাদ্য সংকটের ফলেই তারা আসতেছে। তাহলে অপশান হবে সি। কোনটা বহিরাগত প্রজাতি? বহিরাগত মানে কি? ধরো যেটা আমাদের ভারতকে ভেবে ধরি, যেটা ভারতে হয় না, হয় কোনো কারণে বা কেউ এনেছে, যে কোনো কারণে হোক, সেটাকে বলে বহিরাগত প্রজাতি, সেটা হবে ল্যান্টানা। আরও অনেক আছে, অনেক মাছ আছে, সিলভার কাপ, গ্যাস কাপ, সাইপিনাস আছে এবং আরও অন্যান্য জীব আছে যারা বাইরে থেকে আনা হয়েছে, ঠিক আছে। নেক্সট বলছে কচুরিপানা। এই কচুরিপানাও কিন্তু বহিরাগত প্রজাতি। তো একে আনা হয়েছে কোথা থেকে? দক্ষিণ আমেরিকার জন্য। এবং তোমরা হতাশ মানে স্ট্রেঞ্জ হয়ে যাবে যে কেন আনা হয়েছিল, কারণ এর ফুল, সুন্দর ফুলের জন্য আর এর পাতার আকৃতির জন্য বিদেশ থেকে এখানে এসে রপ্তানি করেছে। তারপরে কোশ্চেন বলছে টেরর অফ বেঙ্গল কাকে বলা হয়? কচুরিপানাকে। কারণ এদের সংখ্যা এতটাই বেড়েছে, আগাছা খুব তাড়াতাড়ি এরা কী করে, এদের সংখ্যা বৃদ্ধি করে। তাই গোটা ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবঙ্গ বলা যায় কচুরিপানায় ছয়ে গেছে, তাই এদেরকে বলা হয় টেরর অফ বেঙ্গল। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলে বরফ গলে যায়, কোন প্রাণী বিপন্ন হচ্ছে? মেরু ভাল্লুকও বিপন্ন হচ্ছে আর এম্পায়ার পেঙ্গুইনই হচ্ছে। তাহলে উত্তর এ ও বি। স্টেলার সি কাউ আর প্যাসেঞ্জার পায়রা, এই বইটা তোমাদের এনসিইআরটি থেকে নেওয়া হয়েছে। স্টেলার সি কাউ আর প্যাসেঞ্জার পায়রা অবলুপ্তির প্রধান কারণ হচ্ছে কি? এক, এদের হচ্ছে সম্পদের অতিরিক্ত ব্যবহার, প্রয়োজনের তুলনায়। এই পায়রাটা ব্যবহার করা তো আগেকার দিনে তো এরকম আগেকার মতো ফোনের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ ছিল না, তাই রাজারা কী করতো, পাখির পায়ে তাদের মেসেজকে মিশিয়ে তারা পাঠাতো। তো সেই জন্য এতই হারে ব্যবহার করেছে যে এদের সংখ্যা আস্তে আস্তে কমে গেছে। তাহলে উত্তর কোনটা হবে? সম্পদের অতিরিক্ত ব্যবহার।
তারপর বলছে দেখো, একটি বিপদগ্রস্ত প্রাণীর বিজ্ঞানসম্মত নাম বেশ স্ফেনিসিকাস হামবোল্ডি। এ বলছে সরি প্রাণী বলছে, উদ্ভিদ হলে কোনটা হবে? ম্যাঙ্গিনো হবে না, দেখা যাবে উত্তর হবে বারবেরিস নীলগিরিয়েন্সিস। নীলগিরিয়েন্সিস নীলগিরি থেকে নামটা এসেছে, এরও সংখ্যা কমে গিয়েছে। WCU world conservation union, সে কি বলছে? উদ্ভিদ সংকটজনক হিসেবে, সংকট মানে কি যার সংখ্যাটা কমে যাবে তার নাম চাইছে, তো সেটা উত্তর হবে কোনটা? সর্পগন্ধা। দেখো নেক্সট বলেছে পৃথিবীর জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য কারা পরামর্শ দেয়? হু হবে না, হু তো স্বাস্থ্যের প্রতি দেয়, উত্তর হবে WCU আর WWF। পরে কোশ্চেন দেখো বলেছে IUCN এর ফুল ফর্ম কি? আই মানে ইন্টারন্যাশনাল, you মানে ইউনিয়ন। এবার দেখো মিলাও, ইন্ডিয়ান হবে না, ইন্টারন্যাশনাল ইউনিয়ন, তাহলে অপশান বি হবে। অ্যাকচুয়ালি এটা International Union for Conservation of Nature and Natural Resources হওয়া উচিত, তো যেহেতু এটা আছে তো এটাই মারছে। সাইটসের প্রণাম কি? সাইটস হবে কনভেনশন অন ইন্টারন্যাশনাল, ঠিক আছে, অপশান এ। দেখো পরে কোশ্চেন বলছে রেড ডাটা বুক, ঠিক আছে। রেড ডাটা বুক মানে কি? IUCN একটা বই প্রকাশ করে, যেই বইটা হয়তো কোনো পরিবেশে অবলুপ্ত হয়ে গেছে কোনো প্রাণী, বা হয়তো সংকটাপন্ন বা ভবিষ্যতে অবলুপ্ত হবে, তাদের নাম হচ্ছে এই বইটায় থাকে। তাহলে উত্তর হবে কি? বিপন্ন প্রজাতির তালিকা। রেড ডাটা বুক প্রকাশ করে কে? সেম এক্ষুনি বললাম IUCN। যদি কোনো জীবকে তার প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সংগ্রহ হয় তখন তাকে বলা হয় ইন সিটু, আর যদি মনুষ্য সৃষ্ট পরিবেশ হয় তখন তাকে আমরা বলছি এক্স সিটু সংরক্ষণ। এবার বলছে ইন সিটু সংরক্ষণের মধ্যে কে আসবে? বায়োস্ফিয়ার রিজার্ভ, কারণ বাকি তিনটা হবে এক্স সিটু, মনুষ্য সৃষ্ট করছে আমাদের। ভারতের একটি জাতীয় উদ্যান, ভারতের একটি জাতীয় উদ্যান হচ্ছে উত্তরাখণ্ডের করবেট, এবং করবেট হচ্ছে পৃথিবীর হচ্ছে সরি ভারতের প্রথম, আবার যেমন জাতীয় উদ্যান, দেখো ভারতের প্রথম, তাহলে উত্তরাখণ্ডের জিম করবেট হবে। ভারতের একটি অভয়ারণ্য কোনটা? ভারতের একটি অভয়ারণ্য হবে কেরলের পেরিয়ার হচ্ছে একটা উদাহরণ হবে। পশ্চিমবঙ্গের অভয়ারণ্য হলে ডাম্পা পালামু হবে না, কারণ পশ্চিমবঙ্গের মধ্যেই নয়, আবার বেথুয়া ডহরি। অভয়ারণ্য কি? অভয়ারণ্য ধরো, অভয়ারণ্য কার অধীনে বলছে, কার অধীনে হয় অভয়ারণ্য? ধরো তুমি যে কোনো অপরাধ করেছো বা তুমি যে কোনো প্রাণীকে হয়তো শিকার করেছো, তখন তোমাকে কে সাজা দিবে? সাজা দেবে হচ্ছে রাজ্য সরকার, ঠিক আছে। ভারতের একটি সংরক্ষিত অঞ্চল হচ্ছে কর্ণাটকের হনুমাসাগর।
এবার এই সংরক্ষিত অরণ্যে কি হয়, সবসময় প্রবেশ করা যাবে না, পর্যটককে এদের অনুমতি দেবে না, যদি কেবলমাত্র গবেষণার জন্য এদেরকে অনুমতি দেওয়া হয়ে থাকে। তারপর দেখো বলছে প্রদত্ত কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? ভারতের প্রথম বায়োস্ফিয়ার হবে তামিলনাড়ুর নীলগিরি। অবশ্য এখানে ভুল বলা হয়েছে, কারণ এই যে বায়োস্ফিয়ার রিজার্ভটা যেটা নীলগিরি, ওটা তিনটি রাজ্য জুড়ে আছে, কর্ণাটক, কেরালা আর তামিলনাড়ু। আর যেহেতু এখানে শুধু নীলগিরি তামিলনাড়ু দিয়েছে, তাই এখানে ঠিক বললাম। যে সংরক্ষণ স্থানে কোর বাফার ট্রানজিশন অঞ্চল গঠিত হয় তাকে আমরা কি বলি? যখন কোর বাফার ট্রানজিশন হয় সেটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। কোর অঞ্চল কেন্দ্রে প্রাণীরা বাস করে, তারপরে বাফার, আর যেখানে মানুষ চাষবাস করে তাকে আমরা কি বলি? ট্রানজিশন অঞ্চল, ঠিক আছে। আর এই বায়োস্ফিয়ার রিজার্ভের ধারণা কে দেয়? Man and biosphere programme হচ্ছে, সে হচ্ছে ধারণা দেয়। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ চালু হয় কবে? 1986 সালে। আইনগতভাবে নিষিদ্ধ ও ভারতের কার্যকলাপ নিষিদ্ধ বায়োস্ফিয়ার যে অংশ সেটা, সরি ভুল বললাম, মানুষের কার্যকলাপ নিষিদ্ধ, মানে যেখানে মানুষ কোনো কিছু কাজ করতে পারবে না সেটা হচ্ছে কি কোর অঞ্চল। এখানে হচ্ছে প্রাণী ছাড়া অন্য কেউ থাকবে না। ভারতের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা? পশ্চিমবঙ্গের সুন্দরবন হচ্ছে ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ। এবার দেখো নেক্সট দেখো বলছে পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ। তো সুন্দরবন যেহেতু ভারত, সুন্দরবন পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে, তাই সুন্দরবন হচ্ছে পশ্চিমবঙ্গের বায়োস্ফিয়ার রিজার্ভ। এবার নেক্সট বলছে কোনটি ইনস্টিটিউট সংরক্ষণের অন্তর্গত নয়? তো জার্মপ্লাজম সংরক্ষণ, এটা হচ্ছে মনুষ্য সৃষ্ট পরিবেশে সংরক্ষণ করা হয় বলে একে আমরা ইনস্টিটিউট সংরক্ষণের অন্তর্গত করব না। যখন কোনো জীবগোষ্ঠী অথবা জীবেদের জননকোষ, বীজ, রেণু তাদের প্রাকৃতিক বাসস্থান ছাড়া, এখন কৃত্রিম পরিবেশ ও কৃত্রিম হওয়া মানে তো উত্তর হবে কোনটা? ইনস্টিটিউট সংরক্ষণ। ধরো তারপর সিড ব্যাঙ্কও হবে, চিড়িয়াখানাও হবে, উদ্ভিদ উদ্যান, তাহলে উত্তর হবে সবগুলি। অতি নিম্ন তাপমাত্রায় যখন -196 ডিগ্রি তাপমাত্রায় যখন সংরক্ষণ করা হয় তাকে বলি আমরা ক্রায়ো সংরক্ষণ, যেখানে তরল নাইট্রোজেন হয় ক্রায়ো সংরক্ষণের জন্য, ঠিক আছে। কিস্টোন প্রজাতি, কিস্টোন মানে কি একটা প্রজাতি যে যদি অবলুপ্ত হয়ে যায় সমগ্র বাস্তুতন্ত্র হচ্ছে ধ্বংস হয়ে যাবে। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে কিস্টোনের উদাহরণ। তাহলে উত্তর হবে এদের পরিবেশে খুব কম সংখ্যায় থাকে, হবে না।
ঠিক আছে, গুরুত্বপূর্ণ করে। বায়োডাইভার্সিটি ডে 22শে মে, ঠিক আছে, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আর ভারতে জীববৈচিত্র্য আইন কবে চালু হয়? 2002 সালে। প্রাকৃতিক পদ্ধতিতে শ্রেণীবিন্যাস, যেখানে প্রথমে কৃত্রিম করা হয়েছিল, তারপরে প্রাকৃতিক করে, প্রাকৃতিক করে কে? বেনথাম আর হুকার। ফাইলোজেনেটিক শ্রেণীবিন্যাস, যেটির উপর ভিত্তি করে, ফাইলোজেনেটিক মানে সবসময় মানে বিবর্তন ভিত্তিক, অর্থাৎ অভিব্যক্তি সাপেক্ষে, তাহলে উত্তর হবে বি, বিবর্তনজনিত সম্পর্ক। শ্রেণীবিন্যাসের পদ্ধতি আর রীতিনীতি তাত্ত্বিক আলোচনাকেই বলা হয় ট্যাক্সোনমি। তার প্রবক্তাকে লিনিয়াস হচ্ছে নামকরণ জনক বলা হয়, অগাস্টিন পি the candle হচ্ছে নামকরণ করেছিল, আর মায়ার্স তো আমরা বলেছিলাম হটস্পট, আর ল্যামার হচ্ছে জীববিদ্যা। এখন নেক্সট বলেছে তোমাদের সিস্টেমেটিক কাকে বলে? উদ্ভিদ সিস্টেমেটিক মানে যখন দুটি প্রাণী তাদের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাদের সিস্টেমেটিক্স বলা হয়। তা দেখো সম্পর্ক মধ্যে আছে, এটা হবে না, দেবে না, তাহলে অপশান সি হবে। দেখো সম্পর্ক বলে দিয়েছে। নিউ সিস্টেমসের কথা কে বলেছিল? বিজ্ঞানী জে হাক্সলে বলেছিল। নিচের কোনটি মডার্ন ট্যাক্সোনমিতে পড়া হয়ে থাকে? পড়া হয় না। আভ্যন্তরীণ গঠন তো পড়ানো হয়ে থাকে, ইকুয়ালি ইনফরমেশন পড়া হয়। উত্তর হবে কোষের সংখ্যা। ট্যাক্সোনমির তিনটি উপাদান হয়, নামকরণও হয়, শ্রেণীবিন্যাসও হয়, আর শনাক্তকরণ হয়। তাহলে এখানে তিনটে আছে, তাহলে উত্তর হবে সবগুলি। এবার বলছে আবার ট্যাক্সোনমির গুরুত্ব প্রয়োজনীয় হলো উদ্ভিদ সাদৃশ্য, হ্যাঁ এটাও ঠিক আছে। জীবগোষ্ঠীর আন্তঃসম্পর্ক জানা, জীববিজ্ঞানের অন্যান্য শাখাকেও সমৃদ্ধ করা, তাহলে সবগুলি হবে। যদি বাহ্যিক ভিত্তিতে শনাক্ত করা হয় তখন তাকে বলা হয় আলফা ট্যাক্সোনমি, ঠিক আছে। অর্থাৎ বাহ্যিক নিয়ে আমরা আলোচনা করছি সেটাকে বলা হয় আলফা ট্যাক্সোনমি। আর বায়োলজিক্যাল স্পিসিস কনসেপ্ট কে ধারণা দেয়? বায়োলজিক্যাল স্পিসিস কনসেপ্ট জানা দেয় মায়ার। আর প্রজাতি শব্দটি প্রবর্তন কে করেছিল? জন রে করেছিল প্রজাতি সম্পর্কে। তো তারপরে বলেছে যে সকল জীব একে অপরের সঙ্গে জননে লিপ্ত হতে পারে, মনে হবে তাদের আমরা প্রজাতি বলি, কারণ প্রজাতিরা নিজেদের মধ্যে জনন সম্পন্ন করতে পারে। আর হায়ারার্কি কাকে বলে? জীবদেরকে যখন আমি তাদের সাদৃশ্য বৈসাদৃশ্যের ভিত্তিতে আমরা ধাপে ধাপে ভাগ করি তাদেরকে বলা হয় ট্যাগ হায়ারার্কি। তাহলে অপশন এই হবে। দেখো নেক্সটে কী কোশ্চেন বলেছে, বহিরাকৃতে সাদৃশ্যযুক্ত কিন্তু জননগতভাবে আলাদা, মানে তারা একই প্রজাতি বা তা সত্ত্বেও নিজেদের মধ্যে সরি একই প্রজাতি নয়, মানে দেখতে একই বাট নিজেদের মধ্যে জনন সম্পন্ন করে না, তাদের বলি আমরা কি প্রজাতি? সিবলিং প্রজাতি। ট্যাক্সোনমি কোন পদ্ধতি দ্বারা মিল ও অমিলের মাধ্যমে শনাক্ত করে তাকে আমরা কি বলা হয়ে থাকে। ট্যাক্সনটা কি? ট্যাক্সন হায়ারার্কির এক একটা পর্যায় কি, যে কোনো পর্যায়কে আমরা ট্যাক্সন বলি। এবার ট্যাক্সা হচ্ছে শব্দের কারণ ট্যাক্সা হচ্ছে এক বচন আর ট্যাক্সন হচ্ছে বহু বচন, তাহলে অপশান সি হবে। লিনিয়াসের লেখা বইয়ের নাম কি? দুটো হয়, একটা সিস্টেমা ন্যাচুরি, একটা স্পিসিস প্ল্যান্টেরাম। তো সিস্টেমা ন্যাচুরিতে সে কার কথা বলেছিল? সে প্রাণীর কথা বলেছিল, আর স্পিসিস প্ল্যান্টারামে সে উদ্ভিদের কথা বলেছিল। লিনিয়াস হায়ারার্কিতে কটি ধাপ আছে? লিনিয়াস হায়ারার্কিতে 7টি ধাপ আছে, ঠিক আছে। হিস্টোরিয়া জেনারেলিস প্ল্যান্টেরাম এই বইটা লিখেছিল কে? বিজ্ঞানী থিওফ্রাস্টাস। এবার দেখো পরে কোশ্চেন বলছে ট্যাক্সোনমির, দেখো তারপরে কোশ্চেন বলেছে আমাদের জেনেছে যে ট্যাক্সোনমির ধাপ চেয়েছে, ঠিক আছে। দেখো 80-র কোশ্চেন দেখো এবার বলছে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তাহলে দেখো কোনটা হবে তাহলে, হ্যাঁ তাহলে অপশান ডি হবে। আবার তারপরে সে কোনটি ক্রম নয়, এটা ভুল বলেছে, এটা শ্রেণী, সে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, না এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, হ্যাঁ তাহলে 81 হবে, সি হবে। ক্যাটাগরির অধঃক্রমকে সাজাতা, সেইটাকে আমরা হায়ারার্কি বলি, যেখানে তার সাদৃশ্য আর বৈসাদৃশ্যের ভিত্তিতে আমরা জীবদেরকে আলাদা করছি। ট্যাক্সোনমি হায়ারার্কির প্রাথমিক একক কি? প্রাথমিক একককে বলা হয় তাকে প্রজাতি। আর ট্যাক্সোনমি ক্ষুদ্রতম একক কাকে বলা হয়? ক্ষুদ্রতম একক হচ্ছে প্রজাতি। উদ্ভিদ শ্রেণীবিন্যাসের পদ্ধতির একই শ্রেণীভুক্ত ট্যাক্সনকে আমরা বলি কি? ডিভিশন বা বিভাগ বলা হয়ে থাকে। কোনটি লিনিয়াস বলতে পারেনি, বর্গ বলেছিল, ফ্যামিলি গণ, বা ডিভিশন সম্পর্কে সে বলতে পারেনি। আর বৃহত্তম কোনটা? রাজ্য হবে। স্পেসিফিক এপিথেট কাকে বলা হয়? স্পেসিফিক এপিথেট বলা হয় তাকে কাকে? প্রজাতিকে বলা হয়, যেটা দ্বিপদ নামকরণ লাস্টেরটা হয়ে থাকে। তারপর হচ্ছে প্রদত্ত কোন প্রাণীটি সঠিক ট্যাক্সোনমি সম্পর্কে সামঞ্জস্যপূর্ণ? এটা হবে ক্যাটলফিশ, মোলাস্কা হবে না, বাঘ, টাইগ্রিস, হ্যাঁ প্রজাতি, তাহলে অপশান ডি হবে। যত আমরা মন্দের সময় নিচ থেকে উপরের দিকে যাব তখন সব সময় তার যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে বাড়বেই। প্রাণীর ট্যাক্সোনমির শ্রেণীবিন্যাসের একক পর্ব উদ্ভিদের ট্যাক্সোনমির সঙ্গে সবটাই মনে রাখবে, যদি আমরা রাজ্য পর্ব শ্রেণী আসি, নিচ থেকে তার উপরে, নিচ থেকে তার উপরের দিকে মিল হবে, ঠিক আছে। তো উত্তর হবে তাহলে কোনটা?
বিভাগ। পরস্পর সম্পর্কযুক্ত গণ মিলে কি হয়ে থাকে? গণযুক্ত মিলে হবে গোত্র। আর যদি প্রজাতি দেখতে আলাদা হয়ে থাকে তখন তাকে আমরা বলি উপপ্রজাতি। ঠিক আছে, এতটাই থাকুক। নেক্সট ডেটে আমরা আরও যে চ্যাপ্টার সম্পর্কে আছে, সরি এবার আরেকটু আছে নামকরণটা বলা হয়নি, বলছি দেখো তাহলে এ বলছে হায়ারার্কি শ্রেণী মাসে কোন কোন ট্যাক্সনের মাঝে পড়ে? রাজ্য, পর্ব, শ্রেণী। তাহলে বলছে শ্রেণীটা পড়ে কার মাঝে? শ্রেণীটা পড়ে পর্ব আর বর্গের মাঝে, মানে অপশান সি। দ্বিপদ নামকরণের প্রবক্তা কে করেছিল? বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। আর কোন বইতে পড়েছিল? সিস্টেমা ন্যাচুরিতে প্রথম করেছিল। নিয়ম কি হবে দেখি, হ্যাঁ আন্ডারলাইন করতে হবে, আর কি বাঁকা ইটালি লিখতে হবে, তাহলে উত্তরে সবগুলি হবে। দ্বিপদ নামকরণে দুটো শব্দ হয়, প্রথমটা গণ হয় আর তারপরটা কি প্রজাতি, মানে অপশান ডি। আর ত্রিপদ নামকরণের প্রথমটা গণ, তারপরটা প্রজাতি, লাস্টেরটা হবে উপপ্রজাতি, মানে অপশান সি। আমের বিজ্ঞানসম্মত নাম কি? আমের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ম্যানজিফেরা ইন্ডিকা। এবার কোনটি ভুল? দেখো কখনো দ্বিপদ নামকরণ সব বড় হাতের হয়নি, দেখো এটা ঠিক আছে, কারণ দেখো একটা বড় হাতের বাকি সব ছোট হাতের এবং বাঁকা আছে, এটা হবে না কারণ প্রজাতির প্রথমটা বড় দিয়েছে, আর দেখো এটা ছোট হাতের, তাহলে অপশান বি। মেলাস মেলাস কি? দেখো যখন গণ আর প্রজাতি একই হবে, কাতলা কাতলা মেলাস মেলাস, তখন তাকে আমরা বলি টটোনিম। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করবে।